Good morning my to family. আমার গলা যাচ্ছে না, গলা বসে গেছে। আমি আর আমার মেয়ে যাচ্ছি। মেয়ে সবসময় পিছিয়ে যায়, ওর হাতটা বড়, আমার হাতটা ছোটো, যদি নেয় ভালো হয়, ও নেয় না, আমাকেই নিতে হয়। আমরা বেরোচ্ছি, বৃষ্টি পড়ছে, কোথায় যাবো গিয়ে বলছি। কথা ধর, চাবিটা দিই। বৃষ্টি পড়ছে, বন্ধ করে দিতে হবে।
তো আমি আর মা যাচ্ছি একটা সিক্রেট জায়গায়, জায়গাটার নাম পরে বলবো। এই আমার
লাপেলটা নিসনি কেন তুই? আসবে তোর কথা? আমার কথা আসছে,
আসবে, তোমার কথাও আসবে।
পেছনে আলো পড়ে আমাকে ফর্সা লাগছে, এটা একটা ভালো গুড আইডিয়া।
এমনিতেই ফর্সা,
এরপরে আবার ফর্সা লাগে।
তো আমরা সবাই গাড়িতে উঠলাম, যাচ্ছি। এখন অনেক দূর যেতে হবে, কোথায় যাচ্ছি এখন বলবো না, রহস্য থাক। তারপরে ওখানে গিয়ে বলবো যে কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, কেন বেরোচ্ছি। আজকে প্রথম জীবনে আমি আর আমার বড় মেয়ে বাইরে বেরিয়েছি।
একা একা।
তো হ্যাঁ, আমার ভাই আছে সঙ্গে, যার জন্য আমি ভাইয়ের সাহায্যে বেরিয়ে পড়েছি। যে ভাই আছে সেখানে দিদির কোনো প্রবলেম নেই, তো ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি। আমাকে আমার বর বলেছিল যে তুমি ওকে নিয়ে যেখানে খুশি যেতে পারো, ঠিক আছে। রিলায়েবল তো মানুষই পাওয়া যায় না পৃথিবীতে, তাই না? সে মানে কি বলবো, আত্মীয় হোক আর পর হোক, রিলায়েবল কেউ নেই পৃথিবীতে। তো যাই হোক, রিলায়েবল, সেই জন্যই যাচ্ছি। তো মা খুব ভয় পাচ্ছে, তো যাচ্ছি যেই প্রথম, আমি কোনোদিন একা বেরোই না বাইরে, যেহেতু অসুস্থ সেহেতু মেয়ে আর পুরো ফুল ফ্যামিলি নিয়েই বেরোই। এই একটা হাত ধরবো, একটা হাত ধরবে, এই অবস্থা। তো আজকে বেরিয়েছি ঠাকুরের নাম নিয়ে, দেখা যাক কতটা পৌঁছে, কীভাবে কী করি। কথা কথা বলে এবারে।
খালপার ধরি, হ্যাঁ, এরপরে তুই তাড়াতাড়ি হয়ে যাবে। দিদি
তাড়াতাড়ি হয়ে তো লাভ নেই, কারণ ওখানে তো খোলে না গো, মার্কেটটা খোলে না 1:30 2টোর আগে।
ঠিক আছে।
বলছে 12টা 12:30। আমরা যেখানে ফোন করেছিলাম বললো 12টায় খুলে যায়,
এই বৃষ্টির ওয়েদার আছে।
হুম,
তাছাড়া আরগুলো খুলতে খুলতে নাকি 1:30 বাজে।
সাইজ কি এলো?
সবাই সায়েন্স সিটি এলো, আমার গলাটা ধরে আছে,
এই বিল্ডিংটা খুব সুন্দর করেছে,
হ্যাঁ, কোনটা?
কিছু দেখা।
ওইটা হচ্ছে আইটিসি।
ওই পাশে বাঁদিকের বিল্ডিংটা আইটিসি রয়্যাল, তাই তো?
আইটিসি রয়েছে,
এটা উদ্বোধন হয়েছিল কিসে বলতে পারবি? নুসরতের বিয়েতে এটা উদ্বোধন হয়েছে। সে নিখিল না কার সঙ্গে বিয়ে হলো না নুসরতের? হ্যাঁ, ওইটা ফার্স্ট উদ্বোধন হয়েছিল, তখন ও বিধায়ক ছিল।
তো যাই হোক, এখন যাচ্ছি সবাই সায়েন্স সিটি, মানে এখন অনেক দেরি আছে। আমরা যেখানে যাচ্ছি যেতে যেতে অনেক সময় লাগবে, কত সময় লাগবে জানি না। আমি আর কথা আজকে প্রথম বেরিয়েছি, সেজন্য আমাদের খুব টেনশন হচ্ছে। কথা টেনশন হচ্ছে নাকি?
না, আমি একা একা স্টেশনে তো আমার টেনশন হচ্ছে
আমার হচ্ছে না, কিন্তু ওখানে গিয়ে যেখানে যাবো সেখানে গিয়ে যেন সব কিছু ঠিকঠাক পাই, যা যা চিন্তা করে যাচ্ছি। ওখানে গেলে তোমাদেরকে দেখাবো কোথায় এসছি, এখন ব্যাপারটা বলবোই না কোথায় যাচ্ছি। তো যেতেই থাকছি, অনেক রাস্তা। সকালবেলা বেরিয়েছি, ছোটো মেয়ে আর বরকে নিয়ে আসিনি এই জন্য যে ছোটো মেয়ের আজকে পরীক্ষা আছে, তো 10টার সময় পরীক্ষা শেষ হবে, ও বাড়িতে আসতে আসতে 10:30 বাজবে, তারপরে এসে আর এতটা পারবে না।
না, আমার কালকে পরীক্ষা আছে।
এর পরের দিনকে আবার ওকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, ডাক্তার দেখানোর ব্যাপার আছে, ডাক্তার দেখানো চেক আপ হয়নি এতদিন, আরজি করার জন্য নানা সমস্যা হচ্ছে ডাক্তারদের, সেই জন্য নিয়ে যায়নি। তো কোন সমস্যায় ফেসে যাবো বাচ্চা নিয়ে, সেই জন্য যাইনি।
আর আজকে এখানটায় যাব, তারপরে গলাটার আমার এমন অবস্থা, কথা আসছে আমার কথা, গলাটার আমার খুব খারাপ অবস্থা, তোমরা অ্যাডজাস্ট করে নিও।
হ্যাঁ, পাশের আইটিসি ওয়ার্ল্ডের মধ্যে নিয়ে নাও।
আসবে না এখান থেকে, আমি পারি না বাবা তোর মতো নিতে, আসবে না। বিল্ডিংগুলো খুব সুন্দর করছে, আসবে না। পুরো আলো আসছে, আলো আসছে।
আর সামনের বিল্ডিংটা একটা ফ্ল্যাট এখন পুরোনো সব চলে গেছে।
হ্যাঁ,
মাঝে মাঝে
আমি কি মোটা হয়ে যাচ্ছি দেখো, যত পুজো আসছে আমি মোটা হয়ে যাচ্ছি। আমি আজকে থেকে ভেবেছি রাতে খাওয়া ছেড়ে দেবো।
খাওয়া ছেড়ে করবে না।
একে তো গলা পার্মানেন্ট রানী মুখার্জি হয়ে গেছে, কিছুতেই গলা ঠিক হচ্ছে না, রানী মুখার্জি হয়ে গেছে গলা। তারপরে মোটু হয়ে যাচ্ছি, মোটুটা ঠিক করতে হবে। মোটু ভাবটা ডাবল চেন হয়ে গেছে, এবার ট্রিপল চেন হয়ে যাবে। ডাবল চেন তো হয়েছেই কথা, ট্রিপল চেন হয়ে যাবে এবারে।
হুম, হবে না।
মাথার চুলও সব উঠে যাচ্ছে, আমার দিন শেষ। জোর করে ধরে রাখা যে কদিন আছে।
তুমি সেদিনকে বলছিলে কফিন কালারের বেনারসি নাকি পার্পল কালারের বেনারসি, নিচের বলছো না, বললে পার্পল কালারের বেনারসি,
পার্পেল কালারের বেনারসি, হ্যাঁ একটা পার্পেল কালারের বেনারসি কেনার ইচ্ছে আছে। কফিন কালার বলে যেটা, পার্পেল অনেক রকম আছে তো, একটা আছে কফিন কালার বলে, ওই কফিন কালারটা কেনার ইচ্ছে আছে।
তাহলে ওইটা কেনার ইচ্ছে যে তাহলে আছে, ওটা শেষ হয়ে যাবে ইচ্ছে।
শরীর আর পারমিট করছে না বাবু, বোঝার চেষ্টা কর। মা বলছে মানে কি, শরীর আর পারমিট করছে না। কি আর সাজানো সংসার ছেড়ে চলে যেতে চায় ওপরে, কিন্তু শরীর আর দিচ্ছে না। আর তোর বাবার ওপর কত খাটুনি যাচ্ছে বলতো, ওই বাচ্চাকে দিতে যাওয়া নিতে যাওয়া সমস্ত কিছু।
তুমি তো সে মাহির মতন বলছো আমি বাবা বিয়ে করবো না, করলে এই বাচ্চাকে খাওয়াতে হবে।
হ্যাঁ, আমার ছোট মেয়ে যা পাকা পাকা কথা বলে না গো, সারাদিন ওর পাকা কলা কথার জন্য আমরা একেবারে পাগল। সবাই ও তোকে ভালোবাসে, ওকে কেউ মানে করে না। ও যে ওরকম ওরকম কথা বলে এমন এমন টক টক করে। কালকে মেলায় গিয়ে এত বেশি লাফিয়েছে, এসে খেতে বসেছে, সে ঘিমে চান করে যাচ্ছে, খাবে কি ও, বেশি বদমাস। সে হাইপার অ্যাক্টিভ বাচ্চা বলে না, ও সেই, বুঝেছিস কথা?
হুম,
একটা ফোঁটা বসে না কোনো সময়, আমার ছোট মেয়ে বসে না, ও গায়ে লাগবে কি, মোটা হবে কি? আর আমি সারাদিন বসে আছি, উনি বোধহয় আমি মোটা হয়ে যাচ্ছে কথা।
না তোমার তো মোটা টোটা নয়, তো ফুলে গেছে থাইরয়েড।
হ্যাঁ ফুলে যায়, সকালবেলা মোটা লাগে, আবার বিকেলবেলা আমি ঠিক হয়ে যাই। মানে সকালবেলা যে ধরো যে জামাটা আমার টাইট ফিট হচ্ছে, সেটা বিকেলবেলা আর ঠিক হয়ে যায়, আলগা হয়, মানে কীরকম ফুলছে শরীরটা। মানুষ ফুলে কখন মরার আগে, আমি একদম ফুলছি। চলো আবার ওখানে গিয়ে দেখা হবে। কত তোকে দেখা।
তুই নিতে পারলে
তুমি টাটা করে দাও পিছন থেকে মুখ বার করে।
এটা অঞ্জলি জুয়েলার্স লেখা আছে, অঞ্জলি বাটি লেখা আছে, মানে এটা জুম করলে আসবে, আসছে না। উপরে লেখা আছে এটা অঞ্জলি জুয়েলার্সের বাড়ি আর কি,
যে মালিক তার বাড়ি।
যে মালিক তার বাড়ি, বিশাল বাড়িটা। পেরিয়ে গেলে আমি নিতে পারলাম না।
ঠিক আছে, যা নিয়ে যাও।
তো আমরা চলে এসেছি, এবারে কাছাকাছি চলে এসেছি, আমরা বেশি এগিয়ে গেছি, মানে যে জায়গাটা আমরা এসেছি সেটাকে ফেলে চলে গেছি আমরা। তো আবার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে সেই জায়গাটাতে। আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, কথায় কতবার বলেছি মাইক্রোফোন দিবি, আমার গলা গেছে, ওরা কিচ্ছু শুনতে পায় না, আমার ভিউয়ার্সরা কিচ্ছু শুনতে পায় না, গলা গলা কবে ঠিক হবে কে জানে। তোমরা চলে এসেছি সেই জায়গায়, কোথায় এসেছি তোমাদেরকে আবার দেখাবো। অনেক কিছু মার্কেটিং করতে এসেছি। এই জায়গাটার কথা আমরা জানতাম না আগে, মানে আগের বছরে যখন আমি রিলস বানাই তখন জানতাম না, তো এবারে জানতে পেরেছি, তো সেই জায়গায় এসেছি।
এই বারে বারে পেরিয়ে এই জায়গাটা এসে না আমার বারে বারে পেরিয়ে যায়। ওই যে আমাদের এর সামনে দিয়ে ঢুকলে, বেঙ্গল কেমিক্যালের সামনে দিয়ে ঢুকলে এই জায়গাটা এসে এসে গেছি।
জায়গাটার নামটা বলেছো?
হ্যাঁ।
না এবার দাও ওটা আটকে দিয়ে, এবং এখান থেকে কনস্ট্যান্ট বকা তোমার শুরু হবে, ঠিক আছে?
আমি এত বকতে পারবো না, ওখানে গিয়ে দেখাবো, শুধু বকবো না,
মানে বকবে কখন তাহলে?
গলা গেছে।
আর বকতে গেলে তখন মাইক্রোফোন লাগবে, তখন এখান থেকে মাইক্রোফোন।
এখন এই যাওয়াটা একটা ব্লগ হিসেবে ছেড়ে দেবো শুধু।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু মাইক্রোফোন তাহলে লাগাবো কখন?
এই যে এলাম একটা জায়গা, এটা আজকে এটার মতো ছেড়ে দেবো। আর কোথায় গেলাম, কোথায় না কোথায় এলাম সেটা পরের ব্লগে দেখাবো, সেই জন্যে বলছি না কিছু।
ও আচ্ছা,
এলাম একটা জায়গায় অনেক কিছু শপিং করবো বলে, এবার এতটা বোধহয় একটা ব্লগে হবে না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
মানুষ দেখবে এবার তোমার যেতে শুনো।
হ্যাঁ না, ব্লগটা বড় হয়ে গেলে নেটের অসুবিধে হয়, সেই জন্য 3 GB net নেওয়া আছে, তাও কুলোয় না, তো সে 100% ডেটা শেষ হয়ে যায় অনেক সময়। অতএব আজকে ব্লগটা এই অবধি রাখবো, আর পরের ব্লগে দেখাবো যে কোথায় এসেছি। চেষ্টা করবো দেখি কতক্ষণ হয়েছে, সেই অনুযায়ী এটাতে যদি একটু হিন্টস দিতে পারি তোমাদেরকে যে কোথায় এসছে। তারপর পরের ব্লগে পরের পার্টটা কমপ্লিট করার চেষ্টা করবো, কোথায় এলাম, কি কিনলাম, কিসের কী দাম না দাম, তোমাদের সবাই কতটা পারবো ততটা পারবো শেয়ার করবো, যাতে তোমাদের ভিডিওটা হেল্পফুল হয়। ঠিক আছে, তো আমরা যেখানে আসবো বলছিলাম সেখানে এসে গেছি। তো চলো দেখাই।
ধরো তুমি বলো তোমার মুন্ডু আসবে না, দাও ব্যাগ দাও।
না আমার মনে আসবে। তো আমরা যে জায়গায় বলছিলাম আসবো সেই জায়গায় এসে গেছি।
থেকে বড় ভিড় তো এইখানে চলে আসছে, এখানে চলে আসছে।
আমার ধরার ক্ষমতা
হুম।
শিব মন্দিরটার সামনে গিয়ে
তোমরা বুঝতে পারছো। শিব মন্দিরটা দেখাই আগে। দেখ, এটা জোড়া শিব মন্দির বলে। এটা আমরা এসেছি গরানহাটাতে। গরানহাটায় সব ঠাকুরের সব গয়না পাওয়া যায়।
সাবেকি ডিজাইনটা দিয়ে দিলাম হয়।
তো আমরা গরানহাটাতে এসেছি।
আর হচ্ছে সাবেকির ওই মালটা নেই, বুঝলে?
এখানে এত আওয়াজ শোনা মুশকিল।
সাবেকির যে গোল গোল যে মালটা আছে সাবেকি।
ওটা এবার ঘুরিয়ে নে, ওদিকে দেখো।
ওটা তো।